বিজ্ঞান আই মিন সায়েন্স ক্রমবর্ধমান ভাবে দেখাচ্ছে আমাদের মহাবিশ্বের জটিলতা এবং নিখুঁত সুষমতা একজন ডিজাইনার বা সৃষ্টিকর্তা অস্তিত্বের প্রমাণ দিচ্ছে ডক্টর জন লেনক্স ফ্রম অক্সফোর্ড সেই দ্যাট দ্য মোর উই গেট টু নো অ্যাবাউট আওয়ার ইউনিভার্স দ্য মোর দ্যপোথিসয়ার ইস আটার গেইনস ক্রেডিবিলিটি মোস্ট কম্পেলিং কম্পিং এক্সপ্লানোই উই এক্সিস্ট এবং সেই সৃষ্টিকর্তা অবশ্যই সময়ের ধারণার বাইরে কারণ সময়ও তো সৃষ্ট এবং সময়ের মধ্যে সবকিছুর একটি কজ অ্যান্ড ইফেক্ট থাকে তাই যে সৃষ্টি করেছে তিনি অবশ্যই সময় সীমার বাইরে কজ অ্যান্ড ইফেক্টের নিয়মের বাইরে সামথিং দ্যাট ইজ সেলফ এক্সিস্টেন্ট অ্যান্ড সামথিং দ্যাট পজেস আ উইল আ উইল Capable of initiating creation in the very first place. Mohan holo Allah Subhanahu ta'ala. The fall of arrogance is the rise of peace. That's where real freedom begins. We are nothing, yet Allah has given us everything.